মহাবোধি সোসাইটি, এইদিকে রাস্তাটা শিয়ালদা থেকেও আসতে পারেন, আর এদিকটা হচ্ছে কলেজ স্ট্রিট, সংস্কৃত কলেজ, এই দুটো ঠিক মিডল পয়েন্টে মহাবোধি সোসাইটি। আর আমার ঠিক পিছনেই রয়েছে কলেজ স্কোয়ার। সুন্দর জায়গা, ধর্মীয় স্থল, আসুন। এখানে বুদ্ধদেবের প্রতিকৃতি করা রয়েছে, পারবেন গৌতম বুদ্ধের। এটা হচ্ছে পুরনোটা, আর এটা সংস্কার করা হয়েছে। অবশ্যই আসলে ঘুরে যাবেন কলকাতার মহাবোধি সোসাইটি হেডকোয়ার্টার্স। এখানেও বইগুলো রয়েছে না মহাবোধি সোসাইটি
প্রেক্ষাগৃহ রয়েছে, সেখানে যাব। সেখানে গৌতম বুদ্ধ সম্পর্কে আজকে
Mahabodhi সোসাইটি কলকাতা
বিশেষ আলোচনা থাকবে। গৌতম বুদ্ধের শুভ জন্মদিন উপলক্ষে সেখানে ধর্মীয় বাণীরও প্রচার হবে।
সোসাইটি কলকাতা। ঠিক এইদিকে হচ্ছে দেখতেই পাচ্ছেন কলেজ স্ট্রিট, আর এই হচ্ছে মহাবোধি সোসাইটি। খুব সুন্দর, আসুন এই সময়। এখানেও বাইরেও বুদ্ধের অনেক প্রতিকৃতি রয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে গৌতম বুদ্ধ। এটাই হচ্ছে মূল মঠটা যেটার উপরে আমরা ছিলাম, Mahabodhi Society of India headquarters. Buddha মূর্তি রয়েছে, বেঙ্গল থিওসফিক্যাল সোসাইটি।
কামনা বাসনা, তৃষ্ণা ও আসক্তি হলো দুঃখের আসল কারণ। দুঃখের কারণগুলি ধ্বংস হলে দুঃখের হাত থেকে নিষ্কৃতি পাওয়া যাবে। আর এই কারণগুলি ধ্বংসের উপায় আছে, সেই চারটি আর্য সত্যকে তিনি প্রতিষ্ঠা করেছিলেন। এছাড়াও তিনি অষ্টাঙ্গিক মার্গ, অর্থাৎ সৎবাক্য, সৎকার্য, সৎ জীবন, সৎ চেষ্টা, সৎ চিন্তা, সৎসংকল্প, সৎদৃষ্টি, সৎসমাধির কথাও বলেছেন। গৌতম বুদ্ধ 563 খ্রিস্টপূর্বাব্দে লুম্বিনী, যেটা নেপালের কপিলাবস্তুতে রয়েছে, সেখানে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল শুদ্ধোধন ও মাতার নাম ছিল মহামায়া। বুদ্ধের জন্মের 7 দিনের মধ্যেই তার মৃত্যু হয়। সুতরাং তিনি তার স্টেপ মাদার গৌতমীর কাছে Gautam Buddha 563 খ্রিস্টপূর্বাব্দে লুম্বিনী, যেটি কপিলাবস্তু অর্থাৎ নেপালে অবস্থিত, সেখানে এক শাক্য বংশে তিনি জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল শুদ্ধোধন ও মাতার নাম ছিল মহামায়া। বুদ্ধদেবের জন্ম 60 দিনের মধ্যেই তার মায়ের মৃত্যু হয়। তিনি তার মাসি বা সৎ মা গৌতমীর কাছে মানুষ হন, সেই জন্য তার অপর নাম গৌতম। তার বাল্য নাম ছিল সিদ্ধার্থ। এছাড়া তার সম্পর্কে আমরা জানতে পারি মাত্র 16 বছর বয়সে তিনি যশোধরা নামক মহিলার সাথে যশোধরার সাথে বিবাহের পর তাদের এক পুত্র হয়, তার নাম ছিল রাহুল। গৌতম বুদ্ধ সংসারে থেকে বুঝতে পেরেছিলেন যে জগৎ দুঃখময়, সেই জন্য তিনি বোধি বা দিব্যজ্ঞানের পথে অগ্রসর হয়েছিলেন। মাত্র 35 বছর বয়সে তিনি গৌতম বোধি সম্বোধি দিব্যজ্ঞান লাভ করেন। তিনি দুঃখ, দারিদ্র, ক্লিষ্ট অন্ধকার পৃথিবীর ব্যথা, বেদনা, মৃত্যু ও শোকের হাত থেকে মানুষের মুক্তির পথ অনুসন্ধানের জন্য গৃহত্যাগ করেছিলেন। এই ঘটনা বৌদ্ধ শাস্ত্রে মহাভিনিষ্ক্রমণ নামে পরিচিত। গৌতম বুদ্ধ যেখানে বোধি বা বুদ্ধত্ব লাভ করেন সেই স্থানটির নাম বোধগয়া বা বুদ্ধগয়া, যেটি নিরঞ্জনা নদীর তীরে একটি অশ্বত্থ গাছের নিচে ছিল। ধ্যানমগ্ন অবস্থায় তিনি সেখানে বুদ্ধত্ব অর্জন করেন। তখন তার নাম হয় বোধিদ্রুম বা বোধিবৃক্ষ। বোধি বা দিব্যজ্ঞান লাভের পর কাশীর নিকটবর্তী সারনাথ, সেখানে তিনি একটি উপবনে পঞ্চভিক্ষু নামে পাঁচজন সঙ্গীকে ধর্মমত প্রচার করেছিলেন। এই প্রচার ধর্মচক্র প্রবর্তন নামে খ্যাত। এখানে বিভিন্ন ছবির মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন এই যে তার পাঁচজন শিষ্য বোধিবৃক্ষের নিচে তার থেকে দীক্ষা লাভ করছে। খুব সুন্দরভাবে বোঝানো হয়েছে। এই প্রাণীগুলি বৌদ্ধ ধর্মের সাথেই সংযুক্ত। বিভিন্ন বৌদ্ধ মঠ বা বৌদ্ধ ধর্মাবলম্বীদের বাড়িতেও এই ধরনের অনেক মূর্তি দেখতে পাওয়া যায়। এগুলো সত্যি সুন্দর, অপূর্ব সুন্দরের কারুকার্য আমরা আজকে চোখের সামনে এগুলো দেখতে পেলাম। আর এই যে ঘন্টাটি দেখতে পাচ্ছেন সেটিরও গঠনশৈলী খুবই সুন্দর। এখানেও দেয়ালে ফ্রেস্কোর মাধ্যমে দেখানো হয়েছে যে গৌতম বুদ্ধ তার উপদেশ এবং বাণী প্রচার করছে।
এই ঘন্টাটির আকৃতিও খুব সুন্দর ও আকর্ষণীয় ছিল এবং তার গায়ে নকশা কাটাগুলি আমি অন্ধকার থাকা সত্ত্বেও কিছুটা চেষ্টা করেছি।
কতটা অ্যান্টিক।
খুবই সুন্দর এর নকশাগুলি, হয়তো কোনো সিম্বল বোঝাচ্ছে। অবশ্যই আসলে এটি ভালো করে দেখবেন, আলোতে আরও ভালো সুন্দর করে দেখা যাবে। কলকাতা মহাবোধি সোসাইটিতে আসলে এই ঘন্টা এবং তার আশেপাশে যেসব, এখানে আমিও নিজের একটি ভিডিও তুলে নিলাম, কারণ এখানে ছবি সেভাবে কেউ তুলছে না, সেলফির উপরেই সকলে চলছে। যতই হোক এটি একটি ধর্মীয় স্থান ও প্রেক্ষাগৃহ, তাই আমি এই ভিডিওর মাধ্যমেই একটু দেখা দিলাম। অবশ্যই আসবেন, খুব ভালো লাগবে, মন প্রাণ শান্তিতে ভরে উঠবে এবং বুদ্ধের বাণীগুলো শুনলে তো খুবই ভালো লাগবে, আমি নিঃসন্দেহে বলতে পারি। অবশ্যই আসবেন, কলকাতায় আসলে ঠিক কলেজ স্ট্রিটের কলেজ স্কোয়ারের বিপরীত দিকে। আমি তো অ্যাড্রেসটা বলেই দিলাম আর লোকেশানটাও দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন দেওয়ালের ছাদে কি সুন্দর ফ্রেস্কোর কাজ করা রয়েছে। আর এই আলমারিতেও গৌতম বুদ্ধের অনেক মূর্তি রয়েছে, সেগুলো হয়তো বহু পুরনো, বহু যুগের এগুলো সাক্ষী। অবশ্যই আসলে এইগুলোকেও দেখে যাবেন কাছ থেকে। আমি দূর থেকে এগুলো ছবি তোলার চেষ্টা করেছি, কারণ এখানে অনেক ভিড় ছিল। এখানে একজন পলিটিক্যাল পার্টির লোক এসেছেন, যেমন এখানে প্রদীপ ভট্টাচার্য এসেছিলেন, একজন বিজেপির ক্যান্ডিডেট এসছেন, আরও অনেকে এসছেন। তাকে উনি বলছেন এখানকার মাহাত্ম্য। এই স্থানে গৌতম বুদ্ধের মহাপরিনির্বাণ অর্থাৎ ভগবান বুদ্ধের মৃত্যুর ঘটনাটিকে বোঝানো হয়েছিল। এখানে দেখতে পাচ্ছেন যে মূল কেন্দ্রে যেখানে গৌতম বুদ্ধের অনেকগুলো মূর্তি রয়েছে, ধাতু নির্মিত, খুব সুন্দরভাবে সাজানো, খুবই ভালো লাগবে। পিছনেও অনেকগুলো মূর্তি আছে, আমি যতটা পারলাম চেষ্টা করলাম আপনাদের সামনে তুলে ধরার। এখানেই সব, এটিও একটি বিশেষ স্থান, সেখানে সবাই তার মনস্কামনা এসে জানাচ্ছে, আমি লক্ষ্য করলাম। আমি তো ভিডিও তুলছিলাম, কেউ ছবি তুলছিল, সুতরাং যতটা সম্ভব আমি। আর এই উনি আজকে এখানে ধর্মীয় আলোচনা এখানে হবে, আমরা সেটি কিছুটা শুনবো। বসে বসে আমি শুনছিলাম উনি কি বলতে চাইছেন।
2568তম বুদ্ধ জয়ন্তী উপলক্ষে আপনাদের সবাইকে আমার আন্তরিক মৈত্রীপূর্ণ শুভেচ্ছা জানাই। আজকে আমরা তথাগত সম্যক সম্বুদ্ধকে শ্রদ্ধা জানানোর জন্য তাকে স্মরণ করার জন্য, চিন্তন মনন করার জন্য আমরা এখানে সমবেত হয়েছি। তথাগত সম্যক সম্বুদ্ধ সম্পর্কে আমরা কম বেশি প্রত্যেকেই জানি। উনি কি শিক্ষা দিয়েছিলেন। আমরা হয়তো অনেকেই এটা বলবো যে তিনি বৌদ্ধ ধর্ম শিক্ষা দিয়েছেন। ভগবান বুদ্ধ সেই অর্থে কোনো ধর্মই শিক্ষা দেননি, বৌদ্ধ ধর্ম তো নয়ই। ত্রিপিটকের কোথাও বৌদ্ধ শব্দটাই নেই। তিনি একটি রাস্তা দেখিয়েছিলেন। কিসের রাস্তা? জীবনের সমস্ত দুঃখ যন্ত্রণা থেকে মুক্ত হওয়ার রাস্তা, যে রাস্তার নাম অষ্টাঙ্গিক মার্গ, যার সংক্ষিপ্ত রূপ শীল, সমাধি, প্রজ্ঞা। এবং তার মূল বিষয়টা যায় না, সমানভাবে তার বিচার হয়। মহাপুরুষদের বাণীগুলিকে আমরা বলি ধর্ম। প্রকৃতির নিয়মকে, কুদরতের কানুনকে, নৈসর্গিক নিয়মকে, রীতকে, স্বভাবকে ধর্ম বলা হয়। বিজ্ঞানের ভাষাতেও আমরা এই শব্দটা ব্যবহার করি। আমরা বলি প্রত্যেকটা বস্তুর একটা ধর্ম আছে, যেমন জলের একটা ধর্ম আছে। এবার বলুন কোন ধর্ম? ধর্ম মানেই তো আমরা জানি হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, জৈন, শিখ, পার্সি হতে হবে। তাহলে এখানে কি অর্থে ধর্ম ব্যবহৃত হচ্ছে? জলের ধর্মটা কি? জলের ধর্ম হচ্ছে তার স্বাভাবিক নিয়ম, সে নিচের দিকে গড়িয়ে যায়। এই স্বভাব, এই নিয়ম, এই গুণটাকে সে ধারণ করে রাখে। ধারণ করাকে ধর্ম বলা হয়। ধারেতি ইতি ধম্মং। যেই স্বভাবকে ধারণ করব তারই গুণ ধর্ম প্রকাশ করব। আগুনের একটা ধর্ম আছে, হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান নয়, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র নয়, ভারতীয়, আমেরিকান নয়। আগুন নিজে জ্বলবে, অন্যকে জ্বালাবে। এই দাহিকা শক্তিটাকে সে ধারণ করে রাখে। ধারণ করাকে ধর্ম বলা হয়। বরফের একটা ধর্ম, খ্রিস্টান দুঃখ বলা যাবে, ভারতীয় দুঃখ, আমেরিকান দুঃখ, দুঃখ তো দুঃখই, সার্বজনীন নিয়ম। এইরকম মানুষের মন থেকে ক্রোধ, লোভ, হিংসা, ঘৃণা, এই দুর্গুণগুলি যখন দূরে সরে যাবে, যখন প্রত্যেকটা মানুষের মধ্যে, প্রত্যেকটা মানুষের প্রতি, প্রাণীর প্রতি অনন্ত মৈত্রী, অনন্ত করুণা, অনন্ত মুদিতা, অনন্ত উপেক্ষা, প্রেম, প্রীতি, ভালোবাসা, এই সদ্গুণগুলি যখন জাগ্রত হবে, ভেতরে একটা মৈত্রী করুণার ঝর্ণা বইতে থাকবে। সেই ঝর্ণার জলে যেমন নিজেরাও স্নিগ্ধতা, শীতলতা লাভ করব, আমাদের সান্নিধ্যে যারা আসবে তাদেরকেও সেই শীতলতা প্রদান করে। এখানে কি লেভেল দেবেন? কি আমি বোধ করেছি? ধর্ম যখন আলাদা আলাদা তার শান্তি আলাদা। বৌদ্ধ শান্তি পাচ্ছে, হিন্দু শান্তি, মুসলিম শান্তি, পাগলের মতো চিন্তা। কেন শান্তি? না, আমি আমার মনকে শান্ত রেখেছি। মন কেন অশান্ত হয়? ক্রোধ আসলে, লোভ আসলে, ভয় আসলে, আসক্তি আসলে, অহংকার জাগলে, তৃষ্ণা জাগলে আমরা অশান্ত হই, অন্যের অশান্তির কারণ হয়ে যাই। তাই এই মনটাকে যদি আমরা শান্ত করতে পারি, মনকে যদি আমরা বশ করতে পারি, মনকে যদি আমরা নির্মল করতে পারি, আমাদের কথা, আমাদের কাজ সেটা সুন্দর হবে, তার ফলটা সুন্দর হবে। এটার জন্য কারো কাছে প্রার্থনা, নমস্কার করা, কান্নাকাটি করা, ঘুষ দেওয়া, কৃপার প্রার্থী হওয়া, আশীর্বাদ চাওয়ার কোনো প্রয়োজন নেই। আমের বীজ লাগালে যেমন কারো কাছে প্রার্থনা করতে হয় না, সময়ে আমই হবে। এখন সমস্যা তো এইটার জন্য যেমন একটা উনুনে তিনটি পায়া থাকে, একটা পায়া না থাকলে বাকি দুটো অকেজো। তাই এই তিনটি পায়াই সমানভাবে রাখতে হবে। শীল সমাধিকে বল প্রয়োগ করবে, সমাধি প্রজ্ঞাকে বল প্রয়োগ করবে, প্রজ্ঞা সমাধিকে বল প্রয়োগ করবে, সমাধি শীলকে বল প্রয়োগ করবে, একে অপরকে প্রভাবিত করবে। তাই শীল, সমাধি, প্রজ্ঞার অনুশীলন আমাদের প্রত্যেককে করতে হবে। আর এটা মনে রাখতে হবে যে এটা কোনো বৌদ্ধ ধর্ম নয়, কিন্তু বুদ্ধের শিক্ষা। বুদ্ধ মানে একজন জ্ঞানী ব্যক্তি, বুদ্ধ একজন জ্ঞানী ব্যক্তি, আর বুদ্ধ মানে হচ্ছে জ্ঞান। জ্ঞান, এই জ্ঞানের পথে আমাদের চলতে হবে, জ্ঞানীর পথে আমাদের চলতে হবে। অজ্ঞানীর পথে চললে আমাদের জীবনে দুঃখ উৎপন্ন হবে। তো এই শীল পালন করার সাথে সাথে ধ্যানের অভ্যাস আমাদের করতে হবে। প্রাথমিকভাবে এই যে আমরা এখন কিছুক্ষণ আর 10 মিনিট হয়তো আমরা প্র্যাকটিসটা করব, শিখিয়ে দেওয়া হবে। তারপরে সেটা যদি আমরা সারা জীবন করি, যারা স্টুডেন্ট আছেন লেখাপড়া করেন তাদের লেখাপড়া ভালো হয়, যারা যে কোনো কাজকর্ম করুন না কেন, যে কোনো পেশায় থাকুন না কেন, সেটাকে সুন্দরভাবে করা যায়। স্মৃতিশক্তি, ধৈর্য শক্তি, কর্মক্ষমতা সব সুস্থ সদ্গুণগুলি বাড়বে, আমাদের টেনশন দূরে চলে যাবে, আমাদের এভাবে অনেক রোগ থেকে আমরা মুক্ত থাকবো, প্রেশার সুগার থেকে আমরা মুক্ত থাকতে পারবো যদি আমরা মেডিটেশনটা রেগুলার প্র্যাকটিস করি। তাহলে শরীর মন দুটোই আমাদের ভালো থাকবে। শরীর ভালো না থাকলে মনও ভালো থাকবে না, মন ভালো না থাকলে শরীরও ভালো থাকবে না, একে অপরকে প্রভাবিত করে। কিন্তু যদি মনটাকে আমরা বশ করে ফেলতে পারি, মনকে কাবু করে ফেলতে পারি, তাহলে শরীরে যা কিছু হবে হোক সেটা আমাকে বেশি প্রভাবিত করতে পারবে না। মনটাই হচ্ছে আসল জিনিস, মনকে আমাদের বশ করতে হবে। তাই মনকে নিয়েই সমস্ত কিছু খেলা চলছে। এখানে বুদ্ধ সেই বিষয়ে একটি সুন্দর উপদেশ দিয়েছিলেন।
আমি পালিটা না বলছি আর, বাংলায় একজন রামপ্রসাদ সেন বলে বুদ্ধের এই উপদেশগুলি 423টা গাথা তিনি কবিতার ছন্দে সুন্দর করে বানিয়েছেন কবিতার ইয়েতে রামপ্রসাদ সেন, সেটা বাংলায় বললেই আপনারা বুঝতে পারবেন মনের গুরুত্ব সম্পর্কে। মন চলে সদা ধর্মের আগে, মনোজাত সব ধর্ম, মন্দ মনেতে যে করে ভাষণ অথবা মন্দ কর্ম, দুঃখ যে তার নিত্য সঙ্গী নিশিদিন রহে কাছে, অবিরত যথা শকট চক্র ধরে বলদের পাছে। মন চলে সদা ধর্মের আগে, মনোজাত সব ধর্ম, প্রসন্ন মনে যে করে ভাষণ অথবা প্রসন্ন কর্ম, সুখ তার হয় নিত্য সঙ্গী সাথে থাকে দিবারাতি, ছায়া যথা ফেরে কায়ার পেছনে বিচ্ছেদহীন সাথী। যদি দূষিত মনে কোনো কথা বলি, কাজ করি, দুঃখ আমাদের পেছনে লেগে যায়। গরুর গাড়ির চাকা যেমন গরুর পেছনে দুঃখ দিতে দিতে যায়, সেরকম যদি কেউ প্রসন্ন মনে সুন্দর মনে কোনো কিছু ভাষণ করে, কথা বলে বা কাজ করে, সুখ তার পেছনে লেগে যায়। যেমন করে কায়ার সাথে ছায়াটা আসে, তাকে ডাকতে হয় না বা ফিরিয়ে দিলেও সে যাবে না, আমি যেখানে যাব সে আমাকে অনুসরণ করবে। সেইভাবে সুখ আমাদেরকে অনুসরণ করবে। তাই যদি আমরা সুখ চাই, দুঃখ যদি আমাদের অপ্রিয় হয়, তাহলে আমরা কখনোই ওই রকম খারাপ চিন্তা, খারাপ কথা, খারাপ কাজ করব না। আজকের দিনে আমাদের সকলের এই প্রতিজ্ঞা করেই বুদ্ধকে সম্মান জানানো উচিত, তাকে শ্রদ্ধা জানানো উচিত। তো আমরা এখন বেশি কথা আর বলবো না, সকাল থেকে হয়তো চলছে, আরও চলবে, তো একসঙ্গে তো সব কিছু হয় না।
ওনার ভালো নামটা আমাদের আর সেইভাবে জানা হয়নি, বা শুনেছিলাম হয়তো ভুলে গেছি, কিন্তু উনি যেভাবে আমাদের কাছে জীবনের অনেক গুরুত্বপূর্ণ দিকগুলো তুলে ধরলেন, অনেক উপদেশ দিলেন, রাগ ক্রোধ ইত্যাদিকে সংযত রাখার যে পথ দেখালেন, সত্যি শুনে ভালো লাগলো। এবার এখান থেকে আমরা চলে যাব দক্ষিণ কলকাতায় একটি জাপানি বৌদ্ধ মন্দিরে, যেটি ঢাকুরিয়া বা লেক গার্ডেন্স নেমেও যাওয়া যায়। ঢাকুরিয়া থেকে একটু কাছে হবে, লেক গার্ডেন্স থেকে অনেকটাই দূর, সেদিকেই আমরা চলে যাব।
কলকাতা মহাবোধি সোসাইটি ঘুরে খুব ভালো লাগলো। অবশ্যই আসবেন, হাতে সময় নিয়ে আসবেন, তাহার এখানে বসে কিছু সময় কাটাবেন, তাহলেই বুঝতে পারবেন এই স্থানটি। এখান থেকে আমরা চলে যাব শিয়ালদা, তারপর সেখান থেকে ট্রেনে করে ঢাকুরিয়া চলে যাব। এখন হেঁটে কলেজ স্ট্রিটের পথ দিয়ে যাচ্ছি। অনেকদিন পর কলকাতায় হেঁটে ঘোরা হচ্ছে, ভালোই লাগছে কলকাতার রাস্তাঘাটে ঘুরে বেড়াতে। গরমটা একটু হলেও কমেছে, বৃষ্টি গতকাল কলকাতায় খুব হয়েছে, আমাদের ওদিকে খুব একটা হয়নি। এবার চলে এসেছি সাউথ কলকাতা রবীন্দ্র সরোবর লেকের কাছেই। এখান থেকে একটু হেঁটে গেলে মহাবোধি সোসাইটির মতোই জাপানি বৌদ্ধ মন্দির রয়েছে, সেখানে যাব। লেকে দেখছেন বাইচ খেলা চলছে, খুব সুন্দর লাগছে, খুব ঠান্ডা পরিবেশটা, সূর্যের আলো রয়েছে, কিন্তু যেহেতু এত গাছপালা এখানে, এখানে প্রচুর পরিমাণে অক্সিজেন রয়েছে। আর সত্যি এখানে আসলে মন সবসময় ভালো হয়ে যায়, এত গাছপালা, এত সবুজ, এত ঠান্ডা পরিবেশ, সত্যিই হাওয়া দিচ্ছে। আমি মাঝে মাঝে ধরার চেষ্টা করছিলাম। এবার এই জাপানি মন্দির যাব। এখানে ছবি তোলাটা একটু কঠিন, তবু চেষ্টা করছি। এখানেও দেখছেন প্রার্থনা চলছে, বহু ভক্তের সমাগম হয়েছে। আর বাইরে ভক্তদের জন্য বিশ্রামের স্থান রাখা হয়েছে, ঠান্ডা শরবত খাওয়ানো হচ্ছে। এটি লেকের একদম ধারে টুয়ার্ডস ঢাকুরিয়া। আমি ভিতরটায় আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে এখন তো পুজো আর্চা চলছে, একটু পরে দর্শনার্থীদের ভিতরে প্রবেশ করতে দেবে, প্রণাম করতে দেবে। দেখি কতটা দূর সম্ভব হয়। আমি বাইরের ভিডিওটাও আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করলাম। এই জাপানি বৌদ্ধ মঠের বাইরের অংশটিও আপনাদের দেখালাম। এখানে জাপানি ভাষায় কিছু লেখা রয়েছে যেটি আমার পক্ষে বোঝা অসম্ভব, তবুও আপনাদের সামনে তুলে ধরলাম। এখানে গৌতম বুদ্ধের কিছু বাণীও রয়েছে উপরে লেখা, জুম করে আপনারা পড়তে পারবেন। আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এটি জাপানি, হয়তো এই মঠটির নাম রয়েছে। দেখছেন বাইরে থেকে ভিড়, আর ভিতরে গৌতম বুদ্ধের অনেক মূর্তি রয়েছে, খুব সুন্দরভাবে সাজানো। ভক্তরা গৌতম বুদ্ধকে নানা জিনিস অর্পণ করেছেন, সেগুলিও রয়েছে। আর উপরে যে ঝালর মতো রয়েছে, খুব সুন্দর। এটাকে বৌদ্ধিস্ট ভাষায় কি বলে আমি জানি না, কিন্তু খুব সুন্দর লাগছে এটি দূর থেকে দেখতে। দেখছেন যে একজন বৌদ্ধিস্ট মানে ড্রাম বা সেই জাতীয় কিছু বাজাচ্ছেন। আরেকজনও রয়েছেন, দুজন দুই দিকে বাজাচ্ছেন। আর উপরে দেখছেন ড্রাগন আকৃতি রয়েছে। সুন্দরভাবে এই ঝালর বা যেটাই বলেন এটা রয়েছে। আর সকলে ওই কাঁচের মধ্যে দিয়েই কিছু নিবেদন জানাচ্ছেন, সেখান থেকে তাদের কিছু প্রসাদ বিতরণও করা হচ্ছে। আমি আর ভিতরে ঢুকতে পারিনি, আমি আপনাদের সামনে বাইরের জিনিসগুলোই তুলে ধরলাম।
ভারত
ভিতরে ভিডিওগ্রাফি অ্যালাউড না আজকের দিনে বলেও তাও তুলতে পেরেছি এগুলো। এখানে রয়েছে এই মঠের সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা, কোথায় কোথায় ধর্ম সম্মেলনও হবে সেটি লেখা রয়েছে। Buddha pilgrimage tour, Bodhgaya, Rajgir, Nalanda কোথায় কোথায় আছে। অবশ্যই আসবেন এখানে। রবীন্দ্র সরোবর লেকের ঠিক বাইরে ঢাকুরিয়ার দিকে যে গেটটি রয়েছে সেখানে ব্রিজের নিচে, ঢাকুরিয়া ব্রিজের একদমই নিচে, আসলে ভালোই লাগবে। সুতরাং আজকে বুদ্ধ পূর্ণিমার পূর্ণ লগ্নে কলকাতার দুটি বৌদ্ধ মঠ বলতে পারেন ঘুরে দেখা হলো। উত্তর থেকে দক্ষিণ, মধ্য কলকাতা ঘুরে দেখা হলো। অবশ্যই ভালো লাগলে আমার ভিডিও সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর নিজেরা অবশ্যই আসবেন, এই মঠগুলো ঘুরে দেখবেন। ছবি তুলতে হয়তো নাই পারেন, কিন্তু এখানকার এক আধ্যাত্মিক পরিবেশটা অনুভব করে যাবেন। মহাবোধি সোসাইটি তো খুব পপুলার জায়গাতেই রয়েছে, কিন্তু এটিও পপুলার জায়গায় বলতে পারেন।
গ্রিলে একটা বাগানও রয়েছে ছোটখাটো।
যে বাইরের দিকটা আমি দেখিয়ে দিলাম আপনাদের। এই মঠটি আয়তনে অনেকটাই ছোট। খুব সুন্দর আকাশটি আজকে লাগছে দেখুন। বহু লোকের সমাগম হয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন।
চার্চটির নাম হচ্ছে না
এই যে না মু মো হো রেনগো কায়ো, এটি এই মঠটির নাম।
রেনগো, এ জাপানি বৌদ্ধিস্ট।
যিনি প্রতিষ্ঠা করেছেন তিনি একজন জাপানি বৌদ্ধিস্ট। তিনি এই জমিটি দানে পেয়েছিলেন, তারপরে এই মঠটি বানিয়েছেন। খুব সুন্দরভাবে সাজানো। এই মঠটির টাইমিংটাও রয়েছে, সকালে কিছু সময়ের জন্য খোলে আর বিকালে কিছু সময়ের জন্য। ভগবান বুদ্ধ মন্দির লেখাই আছে।
ভগবান বুদ্ধ কা নাম হচ্ছে। অবশ্যই আসবেন
অবশ্যই আসবেন, এই জায়গাগুলো ঘুরে দেখবেন।
জাপানি মন্দির।
কলকাতার অন্যতম প্রাণকেন্দ্রে দুটি জায়গা অবস্থিত। এবার বাড়ি ফেরার পালা। ঢাকুরিয়া থেকে ট্রেন ধরে শিয়ালদা, তারপর সেখান থেকে বাড়ি। বুদ্ধ পূর্ণিমাতে সারাদিনই ঘুরে কাটলো, বিভিন্ন জায়গায় প্রসাদও পেয়েছি, বাড়িতেও প্রসাদ পেয়েছি। আপনাদের কেমন লাগলো জানাবেন, আর আপনারা কিভাবে কাটালেন বুদ্ধ পূর্ণিমার এই শুভ লগ্নটি অবশ্যই জানাবেন।
মঠের পিছন ঢাকুরিয়া লেকের, ঢাকুরিয়া রবীন্দ্র সরোবর লেকের
গৌতম বুদ্ধের জন্মজয়ন্তী, সত্যি দিনটা খুব ভালো কাটলো।
কাছে এই জাপানি বৌদ্ধ মঠটি।
এই জাপানি বৌদ্ধ মঠটি বাইরের অংশটি দেখালাম।
এই হচ্ছে বৌদ্ধ মঠটি।
বাইরে সুন্দরভাবে পাঁচিল দিয়ে ঘেরা।
এইদিকে হচ্ছে ঢাকুরিয়া লেক, এই পাশের রাস্তা, আর এই দিকটা ঢাকুরিয়া স্টেশন যাওয়ার রাস্তা।
এই দিকটা রয়েছে লেক, আর এই দিকটা হচ্ছে ঢাকুরিয়া ব্রিজ, দুটো ঠিক মিডিলে। বালিগঞ্জে গোল পার্ক থেকেও হেঁটে কিছুটা হাঁটলে চলে আসতে পারবেন। মানে বালিগঞ্জ ঢাকুরিয়া এই দুটো দিয়ে খুবইভাবে কানেক্টেড।
মঠের প্রবেশদ্বার,
লেক গার্ডেন্স হলে একটু বেশি হাঁটতে হবে, অবশ্যই লেকের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে এখানে পৌঁছে যাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।
অবশ্যই আসবেন।